হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি সুন্দর জায়গা, যেটি হচ্ছে হিমছড়ি। হিমছড়ি মূলত বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সুন্দরতম জায়গা। এই জায়গাটি তার শান্ত পরিবেশ, সবুজ বন আর ঝর্ণার জন্য খুবই বিখ্যাত। তাছাড়া আপনি যদি একসাথে ঝর্ণা, সমুদ্র আর পাহাড় দেখতে চান তাহলে আপনাকে এই হিমছড়ি আসতে হবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই হিমছড়ি কক্সবাজার ডলফিন মোড় থেকে আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কিন্তু এই আট কিলোমিটার রাস্তা একদমই দূরত্ব মনে হয় না, কারণ এর এক পাশে রয়েছে সমুদ্র আর অন্য পাশে রয়েছে পাহাড়। পাহাড় আর সমুদ্র দেখতে দেখতে অল্প কিছু সময়ের মধ্যেই চলে আসা যায় হিমছড়ি ইকো পার্কে। আপনি যদি পাহাড়, ঝর্ণা এবং পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখতে চান তাহলে আপনাকে এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করে আমরা প্রথমেই যাচ্ছি বিখ্যাত সেই ঝর্ণাটি দেখতে। এটি হলো হিমছড়ি ঝর্ণা। দেখুন, এই মুহূর্তে পানির স্রোত হয়তো খুব বেশি নেই, কারণ আমরা এসেছি শীতকালে। তবে আপনারা যারা বর্ষাকালে আসবেন তখন আপনারা এই ঝর্ণাটির আসল রূপ দেখতে পাবেন। এখানকার শীতল জলরাশি এবং চারপাশের সবুজের পরিবেশ মনকে শান্ত করে দেবে। যদিও এই ঝর্ণাটিতে বেশি পানি নেই, তাতে নিরাশ হওয়ার আসলে কিছু নেই, কারণ আসল মজা তো লুকিয়ে আছে পাহাড়ের চূড়ায়। চলুন আপনাদেরকে এখন আমি নিয়ে যাই পাহাড়ের চূড়ায়। এখন আমরা শুরু করেছি পাহাড়ের চূড়ার দিকে হাঁটা। চূড়ায় পৌঁছানোর জন্য আমাদেরকে প্রায় দুইশো থেকে তিনশো সিঁড়ি বাইতে হবে। একটু কষ্ট হবে, কিন্তু আশা করছি উপরের থেকে দৃশ্যটি দেখলে সব ক্লান্তি দূর হয়ে যাবে।
আর অল্প কিছু সিঁড়ি বাকি রয়েছে পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য। এখানে আসলে একটি ফ্রেম তৈরি করে রাখা হয়েছে, যেটিতে লেখা আছে I love Himchari. এখানে আসলে শখের বশত সবাই চায় একটি ছবি তোলার জন্য। পাহাড়ের চূড়ায় ওঠার পর আপনি চাইলে এইসব ছোট ছোট দোকান থেকে পাহাড়ি ফল এবং সেই ফলের জুস খেয়ে নিতে পারেন। একটি কথা বলে রাখি, এই পাহাড়টির চূড়া সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিনশো ফিট উপরে অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিনশো ফিট উপর থেকে সমুদ্রটিকে দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। পাহাড়ের উপরে বসে সমুদ্রের এই বিশাল নীলাভ দৃশ্যটা দেখে মনে হচ্ছে পৃথিবী যেন এক মুহূর্তে থেমে গেছে। দূরে যেখানে সমুদ্র আর আকাশ মিলেছে, সেই অসীম সৌন্দর্যটা দেখে মন শান্ত হয়ে যায়। পাহাড়, সমুদ্র, ঝর্ণা সব মিলিয়ে হিমছড়ি জায়গাটি একটি দারুণ জায়গা। মেরিন ড্রাইভের রোমাঞ্চ, ঝর্ণার শীতল স্পর্শ, পাহাড়ের চূড়ায় মন ভোলানো দৃশ্য, সবকিছু আপনি দেখতে পাবেন এখানে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।